নমস্কার, আপনি দেখছেন stock market Bangla. আজ ভারতীয় বাজারে একটু সাবধানে কাজ হতে দেখা গেল। বাজারের মুড কিছুটা মিক্স ছিল। এনএফটি বেশি দূর যেতে পারেনি, সেন্সেক্সও একটু চাপের মুখে ছিল। আন্তর্জাতিক দিক থেকেও কিছুটা আশাবাদী সংকেত ছিল। আমেরিকান দিক থেকে রেট সংক্রান্ত খবর এবং এশিয়া প্যাসিফিক বাজারগুলো কিছুটা স্টেবল ছিল। তবে IT O auto সেক্টরে মুনাফা লাভ করা হয়েছে, তাই এগুলো চাপে ছিল। সেন্সেক্স ক্লোজ করেছে 81,785, যা প্রায় 119 পয়েন্ট নিচে নেমেছে। nifty 50 close হয়েছে 25,069, যা প্রায় 44 পয়েন্ট নিচে। এনএফটি ব্যাংক কিছুটা সাপোর্ট পেয়েছে, সামান্য লাভে প্রায় 54,887-তে ক্লোজ হয়েছে। মার্কেট ওপেন হয়েছিল প্রায় 25,118-তে। nifty 50 খুব বেশি এগোতে পারেনি। দিনের হাই লাগিয়েছিল 25,135 আর লো ছিল প্রায় 25,049। কখন এলো গেল কিছুই বোঝা যায়নি। ব্যাংকিং সেক্টর কিছুটা পাওয়ার দেখিয়েছে। কানাড়া ব্যাংক, পিএনবি, ফেডারেল ব্যাংকের মতো স্টকগুলো ছিল আপে। অন্যদিকে IT O auto sector খুব চাপের মুখে ছিল, ডাউন ক্লোজিং দিয়েছে। আজ এনএফটি 24টি শেয়ার উঠেছে আর 26টি শেয়ার নেমেছে। আর বর্ডার মার্কেটে 10,541টি শেয়ার উঠেছে আর 10,516টি শেয়ার নেমেছে। একবারে মিক্স পরিস্থিতি। nifty 50-র সবচেয়ে বেশি উঠেছে যে স্টকগুলো, Jio finance service 1.33% up, Bajaj finance 0.66% up, Eternal LTD 0.59 up, UltraTech cement 0.53 up, Reliance industry 0.31% up, Bajaj auto 0.28 up ছিল। এনএফটি টপ লুজারে ছিল Asian paint 1.72% down, Mahindra Mahindra 1.66% down, Shriram finance, doctor Reddy, Infosys 1.21% down. Pharma সেক্টরে যারা উঠেছে, Alkem laboratory 0.96% up, Aurobindo pharma LTD 0.52% up, Divi's laboratory 0.51% up, Mankind pharma 0.22% up, আর Biocon LTD 1.90% down, Cipla 1.67% down, Glenmark pharmaceutical 1.55% down, Natco pharma LTD 1.25% down. Mid cap গেনারে ছিল ভোডাফোন আইডিয়া, এই স্টকটা খুব ভালো চলেছে, 6.27% আপ ছিল। SBI card and payment 5.13% up. এরপর Autham investment and infrastructure 4.53% up, Radico Khaitan LTD 3.82% up, tube ইনভেস্টমেন্টে 3.80% up. আর লুজারে ছিল metro brand LTD 2.57% down, Biocon LTD 1.90% down, ITC hotels 1.58% down, Glenmark pharmaceutical -1.55% down. আর ব্যাংকিং সেক্টরে যেটা বেশি চলেছে সেটা হলো Canara bank, Punjab national bank, federal bank, AU small finance bank 1%-এর মতো আপ ছিল। আর যেগুলো চলেনি সেগুলো হলো IDFC first bank LTD, IndusInd bank, Kotak Mahindra bank, Axis bank. IT সেক্টরে তেমন ঠিক চলেনি। মিফেসেক LTD 1.21% up ছিল, LT mandatory LTD 0.17% up ছিল আর নেমেছে অনেক। HCL technology, orange financial, Wipro, Tech Mahindra, Coforge, Tata consultancy service সবই ডাউন ক্লোজিং দিয়েছে আজ। nifty 50 প্রায় 25,069 লেভেলে ক্লোজ করেছে, যা 25,100-র নিচে। রেজিস্ট্যান্স হতে পারে 25,100, 25,150 এবং 25,250 অব্দি। সাপোর্ট থাকতে পারে 24,900 থেকে 24,800-র নিচে। কিছুটা রিস্ক আছে। বলতে গেলে আজকে বাজার রাউন্ড আপ ছিল। এখন বাজারের নজর থাকবে ইউএস ফেড পলিসির মিটিংয়ের ওপর, ইন্ডিয়া আমেরিকান ট্রেড ডিলের ওপর, সেগুলোর ওপরই নজর থাকবে।